কেন বলছি?
পাবেন তো, আপনি সময় পাবেন, আমি এভাবে উত্তর দিব না,
চট্টগ্রামের ওয়ার্ড শিবিরের ওয়ার্ড সভাপতি তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিয়ে আসছে।
মুন্না, উত্তরটা
আমি এভাবে উত্তর
এটা বলে আপনারা বসে শিবির।
উত্তরটা শুনতে হবে। মুন্না,
শোনেন, আমি একজন প্র্যাকটিসিং মুসলিম,
মেহেদী হাসান মুন্না, উত্তরটা শুনতে হবে।
প্লিজ উত্তেজিত হবেন না, প্লিজ প্লিজ।
আমি একজন প্র্যাকটিসিং মুসলিম, আপনি এটাকে ওদিকে নিয়ে যান না যে দাড়ি টুপি থাকলে রাজাকার, দাড়ি টুপি থাকলে কখনো রাজাকার না। আমরা দেখেছি কারা রাজাকার।
রাজাকারের কথা আমি কখনো বলিনি, রাজাকারের কথা বলিনি তো আমি আমি বলেছি টুপি এবং দাড়ি দেখলে হালকা একটু আলহামদুলিল্লাহ কমেন্ট করলি প্লিজ শিবিরের উপরে দায় দিয়ে দাও,
উনি এখনো শেষ করেননি মুন্না, উনি এখনো শেষ করেননি। আমরা জাকারিয়ার উত্তরটাকে শুনি।
এটা বলেন না ভাই, এটা বলে আপনারা সমস্ত মুসলমানদেরকে অপমানিত করতেছেন, সমস্ত মুসলমানদেরকে অপমানিত করতেছেন।
এটা চলবে না। সেকেন্ড কথা হচ্ছে সেকেন্ড কথা হচ্ছে ওই ঘটনা এস এম ফরহাদ গিয়েছিল, এস
শুনেন,
মাইক্রোফোনটা কন্ট্রোল করতে হবে।
এম ফরহাদ ওই
মাওলানা ভাসানী কি বলে গেছেন?
জি মুন্না,
অভিযুক্তকে ছাড়িয়ে আনার জন্য যায় নাই, এস এম ফরহাদ অভিযুক্তকে ছাড়িয়ে আনার জন্য যায় নাই, সে সেখানে গিয়েছিল, সেখানে যাতে কোনো
মুসলমানের পানি যেমন নুন না, জামাত ইসলাম ইসলাম না। আপনারা এমন কিছু বললেন না। শোনেন, শোনেন আমি কি বলি ভাই,
মুন্না, আমরা
ধরনের অপ্রীতিকর
শোনেন,
উত্তরটা শুনতে চাই, আমরা উত্তরটা শুনতে চাই।
অবস্থা অপ্রীতিকর ঘটনা না ঘটে সেটার জন্য, কিন্তু সেখানেও তাকে বাজেভাবে ট্রেনিং করা হয়েছে যে এস এম ফরহাদ সেই কুলাঙ্গারকে ছাড়িয়ে আনার জন্য গিয়েছে, তাকে অবশ্যই আমি কুলাঙ্গার বলবো।
আপনার প্রশ্ন তো আমরা পেয়েছি।
এবং পরবর্তীতে আমরা দেখেছি কিছু কিছু লোক তাকে ফুলের মালা পরিয়ে দিয়েছে, আমরা সবাই প্রতিবাদ জানিয়েছি। আপনি আমার ফেসবুক পোস্ট ঘাটলে দেখবেন যে আমি তাদেরকে যাকে তাকে কুলাঙ্গার বলেছি, তাকে যারা ফুলের মালা পরিয়েছে তাদেরকে কুলাঙ্গার বলেছি।
আপনারা কি প্রত্যেকটা নারী বিদ্বেষী প্রশ্নকে এভাবে হোয়াটএভারিজম হোয়াটএভারিজম করে?
মুন্না, মুন্না
আপনাকে আমি প্রশ্ন করছি নারী বিদ্বেষ নিয়ে,
তারপর আপনি সেই ঘটনা নিয়ে
মুন্না উত্তরটা শুনে প্রশ্ন
আপনি
কীভাবে এত সুযোগ দেন?
করতে হবে।
বলতেছেন দাড়ি টুপি কেন ভাই? দাড়ি টুপিওয়ালা সবাই তো ভাই এরকম না, দাড়ি টুপিওয়ালা সবাই তো মুনাফেক না। আমি আপনাকে মিলিয়ে বলি, আল্লাহ তাআলা হাদিসে কি বলছেন? হাদিসে বলছেন মুনাফিকের লক্ষণ তিনটা। এক, তারা মিথ্যা কথা বলে। দেখেন, আপনারা যারা ভিত্তি রাজনীতি করতেছেন, আপনাদেরকে যখন জিজ্ঞেস করা হয় আপনারা শিবির করেন কিনা, আপনারা বলেন আপনাদেরকে ট্যাগিং দেওয়া হয়। শিবিরকে শিবির বলে কেমন ট্যাগিং দেওয়া হয় ভাই?
বিষয়টা কি এমন?
কিন্তু আপনারা ইসলামের নাম বিক্রি করে রাজনীতি করেন।
না, বিষয়টা এমন না। আপনি দেখেন আপনার দলের যে নেতা, আপনার দলের যে নেতা যাকে ট্রেনিং দিয়েছে,
শোনেন, আপনারা ইসলাম, আপনারা কিন্তু শিবির ট্যাগ দিতে পারেন না। তখন মায়ের আমাকে বলছে যে আমি তোর বড় ভাই, আমাকে ক্ষমা করে this. Hit of the মোমেন্টে আমি এই জিনিসটা ক্যাচ করতে পারি না দেখে ভুল আমার মুখ দিয়ে বের হয়ে গেছে। এখন যখন আমার বড় ভাই এসে আমাকে এই কথাটা বলে পাবলিক স্পেসে, আমি তাকে কেমনে সমালোচনা করি?
আচ্ছা ভাইয়া, ভাইয়া
এই
আপনি আমাকে বলেন।
এক্ষেত্রে এক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ বড়
বড় ভাই বড় ভাই কালচার বন্ধ করতে হবে।
আচ্ছা, নিশু নিশু
বড় ভাই ছোট ভাই
না,
প্রশ্ন করতে চায়।
নামে ক্যাম্পাসে কেউ নাই, সবাই সাধারণ শিক্ষার্থী।
বড় ভাই না, বড় ভাই কালচার না, বড় ভাই কালচার না, না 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 না, বড় ভাই কালচার না ভাই, ভাই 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 শোনেন, ব্যাপারটা বড় ভাই কালচারটা না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো বড় ভাই তারেক রহমান কিচ্ছু থাকবে না। এখানে শিক্ষার্থীদের রাজনীতি হবে, শিক্ষার্থীদের ডাকসু হবে।
আমি যখন সতেরো জনের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পুলিশের গুলি খাচ্ছিলাম, তখন মায়ের আমার সামনে এসে আমার বুলেট দেখাইছে। বড় ভাই কালচার বলতে আমি তার দ্বারা বেনিফিট হচ্ছি, এটা ভুল, আপনি ভুল বলছেন।
আচ্ছা আমার
আমি যথেষ্ট মেরুদণ্ড একটা ছেলে, হল কমিটি যখন ছাত্র দলের দেয়, যখন আমার বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল একজন আমার সাথে বৈষম্য করে, আমি তাকে চাপ দিয়ে কথা বলি নাই।
জি, মুন্নাকে
আপনি
আমার আমার
নিশু প্রশ্ন করবেন।
কিন্তু নিউজ দেখলে বুঝতে পারতেন।
নিশু, নিশু, হুম।
ভাইয়া ভাইয়া আমার হচ্ছে আপনি যেই কথাগুলো মাত্র বললেন, হ্যাঁ, এটার প্রেক্ষিতে আমার হচ্ছে দুইটা প্রশ্ন আছে। মনে করেন ওই দিন যে প্রশ্নটা করেছে সেই ছেলেটা শিবির, যদি সে শিবির হয়েও থাকে, সে তো একজন ভোটার, সে ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী, তাহলে আপনি কিভাবে সে শিবির বলেই তাকে হচ্ছে আপনি সাইড করে দিচ্ছেন, আপনি তাকে ইগনোর করে যাচ্ছেন, তার প্রশ্নের উত্তর দেওয়াটাকে আপনি বাধ্যতামূলক মনে করছেন না। এটা শুধুমাত্র কাউকে ট্যাগিং করা না, শিবির করলেই তো কাউকে ট্যাগ করা হয়ে যায় না, এটা এর বাহিরের প্রশ্ন। আপনি কি তাকে ডিহিউম্যানাইজ করছেন কিনা এটা বলে, আপনি কি তাকে কালচার থেকে সাইডে সরায় রাখতে চাচ্ছেন কিনা এটা বললেন। এবং এট the same time আরো একটা প্রশ্ন আমি বলতে চাই, যেহেতু আপনি বড় ভাইয়ের কথা বললেন, আপনি যেহেতু একটা সংগঠনের রাজনীতি করেন এবং ওই প্যানেল থেকে নির্বাচনে দাঁড়িয়েছেন, আপনি আপনার বড় ভাইয়ের এগেনস্টে এই ক্ষুদ্র একটা ব্যাপারে আপনি স্ট্যান্ড নিতে পারছেন না, ভবিষ্যতে যখন শিক্ষার্থীদের স্বার্থ আসবে আপনি কিভাবে আপনার দলের এগেনস্টে গিয়ে শিক্ষার্থীদের স্বার্থ সংরক্ষণ?
সংক্ষেপে উত্তর দিবেন মুন্না, টু the point.
আচ্ছা, এটা একটা Example আমি দিই। যখন ঢাকা বিশ্ববিদ্যালয় হল কমিটিগুলো হয়, আমার হলের মধ্যে যখন আমার সাথে বৈষম্যগুলো করা হয়, আমার বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল একজন কিন্তু আমি ছাড় দিয়ে কথা বলি নাই ভাই, আপনারা নিউজগুলো ঘাটতি দেখতে পারবেন। আমি স্পষ্ট করে বলছি যে এখানে নেপোটিজম করা হয়েছে, এখানে অনেক বাজেভাবে জিনিসগুলো করা হয়েছে। তো এই কথা বলে লাভ নাই যে হচ্ছে ভাই আমার বড় ভাই, তার জন্য বলা যাবে না। বড় ভাই এই সেন্সে বড় ভাই, সে আমার সাথে বিরোধী লড়াই করছে, আমার জন্য সে বুলেট খাইছে। তার সাথে আমার রাজনৈতিক যখন পরিচয় হয়, রাজনৈতিক অরিয়েন্টেশনের জায়গা থেকে যখন শিক্ষার্থীদের স্বার্থবিরোধী কোনো কাজ করতেছে অথবা বৈষম্য অথবা নেপোটিজমের মতো যখন কোনো কিছু করছে, আমি আজ পর্যন্ত কাউকে ছাড় দিয়ে কথা বলি নাই। ব্যক্তিগত বিলিফের জায়গা থেকে আমি নিজেকে খুব মেরুদণ্ড মানুষ মনে করি, যার উদাহরণ আমি গত দিয়েছি, কাউকে কখনো বলি না। কারণ জুলাই অভ্যুত্থানে আমি একজন সহ সমন্বয়ক ছিলাম, আমি আজ পর্যন্ত প্রচারণায় গিয়ে কাউকে কোনোদিন এই কথা বলি নাই। আন্দোলন পরবর্তী সময় কিন্তু আমি আবার নিজের ভাষায় চলে আসছি। কেন চলে আসছি? আমি দেখতেছি এই মুহূর্তে বাংলাদেশ যদি রিফর্ম করতে হয়, আমি যদি দেখি যে সংগঠনটা জুলাই বিক্রি করে দাঁড়ায় আছে শহীদের রক্তের উপর, তারা এক একজন হাজার হাজার কোটি টাকার মালিক, তারা কখনো দেশ রিফর্ম করতে পারবে না। যাদের এলিমেন্টের মধ্যে নারী বিদ্বেষ আছে, তারা কখনো দেশ রিফর্ম করতে পারবে না। তো মন্দের ভালো হিসেবে আমার কাছে তার কোনো ওয়ে নাই ভাই। আপাতত আপনি একটা জিনিস দেখেন, তৃণমূল নিয়ে আপনার হাজারটা প্রশ্ন।